আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো আজকে আমার কত জোড়া কবুতর ডিমে তা নিয়ে বসেছে। আলহামদুলিল্লাহ, আমার ছয় জোড়া কবুতরের মধ্যে এই প্রথম সর্বোচ্চ কবুতর ডিম নিয়ে বসেছে বাচ্চা ফুটানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আমার কবুতরের লটের মধ্যে এই জোড়াগুলো হচ্ছে সবথেকে বেশি বয়স্ক এবং সব সর্বপ্রথম আমি এই প্রথম এই জোড়া এই দুই জোড়া কবুতর আমার ছোটো ভাই জাহিদের কাছ থেকে নিয়ে আসি। আর এটা হচ্ছে আমার রেসার কবুতর, তার সাথে তার যে তার যে পার্টনার সে হারিয়ে গেছে, এখন বর্তমানে সে একটি দেশি কবুতরের সাথে জোড়া ধরেছে। আলহামদুলিল্লাহ, একসাথে আমার তিন জোড়া কবুতর ডিম নিয়ে বসেছে বাচ্চা বাচ্চা ফুটানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমি প্রতি মাসে কমপক্ষে এক জোড়া করে হলেও বাচ্চা পেয়ে থাকি। কিন্তু আমার সবথেকে দুঃখের কথা হচ্ছে প্রতি মাসে আমার কবুতর কবুতর বা কবুতরের বাচ্চা একটা না একটা হারিয়ে যাচ্ছে বা কোনো এক অদ্ভুত প্রাণী আমার কবুতরের খোপ থেকে এসে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু এই প্রাণীটা কী সেটা এখন পর্যন্ত আমরা কেউ ধরতে পারিনি বা বুঝতেছি না এই প্রাণীটি কোন ধরনের প্রাণী। আমরা চেষ্টা করছি সেই অদ্ভুত প্রাণীটিকে ধরার জন্য। সবাই দোয়া করবেন যাতে সেই অদ্ভুত প্রাণীটিকে ধরতে পারি। না হয় সে যদি এভাবে প্রতি মাসে আমার কবুতর নিতে থাকে তাহলে মনে হয় না আমি কবুতরের আর দুই তিনটা একসাথে বাড়াতে পারবো বা কবুতরকে কবুতরের লটটিকে বড় করতে পারবো। সো সবাই দোয়া করবেন যাতে অতি শীঘ্রই আমি সেই অদ্ভুত প্রাণীটিকে ধরতে পারি বা আটক করে উপযুক্ত শাস্তি দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।